আপনারা দেখছেন news twenty four Nabinagar, সত্যের পক্ষে অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক কমিটি অনুমোদন। নিজস্ব প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নবীনগরে জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক কমিটির অনুমোদন। নবীনগর পূর্ব ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম কানু মিয়া সর্দারের ছেলে মাওলানা মুফতি হেলাল উদ্দিনকে আহ্বায়ক, মাওলানা মুফতি আল আমিনকে সদস্য সচিব ও মৌলভী সৈয়দ আমিনুর ইসলামকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করে একত্রিশ সদস্যের আংশিক নবীনগর জাতীয়তাবাদী ওলামা দলের কমিটি অনুমোদন দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক মাওলানা ইসহাক মিয়া ও সদস্য সচিব মাওলানা ইয়াহিয়া। উক্ত কমিটিকে নির্বাচন সামনে রেখে দলীয় কার্যক্রম চালিয়ে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য বিশেষ নির্দেশনা দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা নেতৃবৃন্দ। উক্ত কমিটি অনুমোদন করায় নবীনগর উপজেলার ওলামা দলের নেতৃবৃন্দকে বিভিন্ন দল, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অভিনন্দন জানিয়ে বিবৃতি দিয়েছেন এবং ওনাদের উক্ত কমিটির সফলতা কামনা করেছেন।
আপনারা দেখছেন news twenty four Nabinagar, সত্যের পক্ষে অঙ্গীকারবদ্ধ।